শুক্রবার সাত সকালে লোকসভা নির্বাচনে বিপুল জয়ের পর সাধারণ মানুষের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে বারাবণী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বারাবণী ব্লক তৃণমূল কার্যালয় থেকে শুরু হয় গৌরাণ্ডি বাস স্ট্যান্ড পর্যন্ত আয়োজিত হয় বিজয় মিছিল এই মিছিলে কার্যত মানুষের ঢল দামে। সবুজ আবির খেলে সবুজ মিষ্টি বিতরণ করে এই জয়ের আনন্দে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন ব্লকের সভাপতি অসিত সিংহ সহ সভাপতি কেশব রাউত সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সিংহ সহ আরও অনেকে এবং মানুষ সমস্ত উজাড় করে তৃণমূল দিয়েছেন প্রচন্ড গরমে প্রচন্ড দাবদহের মধ্যেও আমরা দেখেছি প্রত্যেকটা ভোটের লাইনে মহিলাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো এবং সকলে একসাথে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন এবং বারাবনের ঐতিহ্য এবং এমএলএ সম্মান বজায় রেখেছে জেলার মধ্যে আমরা সেকেন্ড হয়েছি ব্লক থেকেই বলুন এবং বিধানসভা ভিত্তিক বলুন ব্লক ভিত্তিক আমরা পাণ্ডবস্বরের পরে সবচেয়ে বেশি লিট প্রায় আমরা দিয়েছিলাম এবং বিধানসভা পাণ্ডে পরেই আমরা প্রায় ছাব্বিশ হাজার ফুটে দিয়েছিলাম আমরা হয়তো আরেকটু পরিশ্রম করে আরও বেশি লিট পাওয়া আমাদের যেত কেন আমরা আশা করেছিলাম যে আমরা প্রায় চল্লিশ হাজার রিট পাবো নিশ্চয়ই সামনে বিধানসভা ইলেকশন আমরা এখন থেকেই সকল কর্মীরা প্রস্তুতি নেব এবং যে সকল বুথগুলো হেরেছি সেগুলো সেগুলোটিফিকেশন করে আমরা যেতার চেষ্টা করব এবং আমরা যদি সকল একযোগের একসাথে করি আমাদের এমএলএ মাথার উপর আছেন আমরা নিশ্চয়ই দিদির উন্নয়ন আছেন যেভাবে দুটো উন্নয়ন করেছেন দিল্লিতে এখন একটা ডামাডোল সরকার হয়েছে যে কোনো সময় সরকার পড়ে যেতে পারে তাই আমরা একসাথে থাকুন কেন বারাবনের উন্নয়নে একসাথে থাকলে উন্নয়ন হবে এবং সেটা কিন্তু বিশেষত পাঙড়িয়া পঞ্চায়েত দেখিয়ে দিয়েছে প্রায় আট হাজার তিনশো লিড দিয়েছে আমরা যদি প্রত্যেকটা পঞ্চায়েত থাকব লিড দিতে পারি নিশ্চয়ই আমরা পঞ্চাশ হাজার লিড আমাদের ব্লক থেকে দু হাজার ছাব্বিশে আমরা বিধানসভায় দিতে পারবো কেন বারাবনীতে দেখুন বিজেপি বলে কিছু নেই সিপিএম বলে কিছু নেই যে ভোটগুলো পাচ্ছে কি করে পাচ্ছে সেটা আমরা ঠিক বুঝতে পারছি না তাই আমাদেরকে সবাইকে সচেষ্ট থাকতে হবে আবার বারাবণির সমস্ত মানুষকে যেভাবে আপনারা ভোট দিয়েছেন বিশেষত মহিলারা বিপুলভাবে এসে ভোট দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এমএলও আসার ছিল উনি আসতে পারেনি সন্ধ্যায় উনি আসবেন আমরা সকলে একসাথে সন্ধ্যায় বসবো এবং আমাদের কিছু দিনারের ব্যবস্থা করা হয়েছে তাই আপনারা সকলে সন্ধ্যায় আসুন এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি